ভিউয়ার্স সকল, আমি বর্তমানে আইয়া উপস্থিত অইছি হুজাই। হুজাই যোগীজান ওলা অসহায় এক পরিয়াল, আপনারা দেখলে ভিডিও পুরা ওয়াচ করবা, করলে বুঝতে পারবা। অউ দেখরানি এক বইন, অউ বইনর ব্রেন টিউমার অই গেছে, টেকার লাগি ডাক্তরর ঘরো যাইতে পাররা না, কমসে কম 2-3 লাখ টেকার দরকার। আর ই পরিয়ালো কুনু রুজি কররাও মানুষ নাই। আইজকের ভিডিও আপনারা ইগনোর না করিয়া সম্পূর্ণ ভিডিও দেখবা আর সবে একটা একটা শেয়ার মারবা। আইজকের ভিডিও দেখিয়া যদি 1 টেকা দেও, তে 70 টেকা আখেরাতো গিয়া পাইবা ভাইজান অকল। অউ দেখরানি ছোট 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 বাইচ্চাইন্তরে লইয়া ই বইনে মানে বউত কষ্ট কররা। বিষ বেদনায় মানে ব্রেন টিউমার অইছে, যার অইছে হে বুঝতে পারে। আর অউ তান স্বামী আছইন, স্বামীও বেমারি, অ্যাক্সিডেন্ট অইয়া ঘরো বর্তমানে কুনু রুজিও করতে পাররা না। এখন 2-3 লাখ টেকার দরকার, ই ভাইয়ে কিতা করতা, বড় বিপদি বনছইন, বিপদি বনিয়া সোশ্যাল মিডিয়াত ভিডিও পোস্ট কররা ভাইজান অকল। মানুষ কুন সময় সোশ্যাল মিডিয়াত আয়, আপনারা নিশ্চয় বুঝতে পাররা। আর ই বইনর অবস্থা দেখইন, বিষ বেদনায় রাত্রে ঘুম অয় না, ওলা পর্যায়ে আছইন বর্তমানে। গতিকে 2-3 লাখ টেকার দরকার। আইজকের ভিডিও যদি আপনারা শেয়ার করইন না, তে আমি ভাবমু আপনারা আমার মাতর কিছু কমি আছলো, কমি থাকার কারণে আইজকের ভিডিও শেয়ার করছো না। আর আইজকের ভিডিও যদি শেয়ার করিয়া যদি কুনু দরদি ভাইয়ে যদি 1 টেকা দিয়া সহায় করে, আখেরাতো গিয়া 70 টেকার সওয়াব পাইবা ভাইজান অকল। মাসুম বাইচ্চাইন্তর মুখেদি চাইয়া আইজকের ভিডিও একটা একটা সারা শেয়ার মারিয়া যাইও। যদি পয়সা দিতেও পারো না, অউ মাসুম বাইচ্চাইন্তর মুখেদি চাইয়া একটা একটা শেয়ার মারিও ভিডিও। আর যে যত পারো, তারা স্ক্যানার দিয়া দিমু, যে যত পারো দিয়া সহায় করিও। কিতা কইবায় বইন? রাইজরে কিতা কইবায় তুমি? কিতা কইতে চাইবা তুমি?
তো বিষে বেদনায় জ্বালা যন্ত্রণা ছাড়তে পারিয়ার না, রাইতো বিষে ধরে, দিনে রাইতে ঘুম নাই। বাপ ভাইয়াইন তো মা বইন গেছে তো সাহায্য করিয়া দিলে আমারে। আর তার বখতে আল্লায় আমারে যদি হায়াত দেইন বাঁচিমু, আর হায়াত দেইন না তে নেইন গি যদি কিতা করমু। অগুইন্তর বখতে আল্লাহ তুমি তাইন মায়া করিয়া আমারে থুড়া টেকা পয়সা সাহায্য করো, বাপ ভাইয়াইন্তর গেছে আত পাতিছি।
মনা, কিতা কইবা? তোমার মা যে বেমার, কিতা কইবা?
আমার মার ডাক্তারো লইয়া যাইতা পয়সা নাই, তো যা পারো তাও দিও আরো আল্লাহর ওয়াস্তে।
কিতা কইবা আপনে, কিতা কইবা?
আমরা ই বেটিগু লইয়ার বাইশ 3 মাস থাকি। ও ঘরো একটা ফুড়ি, এগুর শরম বেশি, বারে বার অয় না। আর ও দুইটা বাচ্চা, ই বাচ্চাইনিগুইন্তর যে সময় বেটির বিষে ধরে, বাচ্চাইনিগুইন্তর কান্দা দেখিয়া আমরা নিজে বরদাস্ত করতে পারি না। হেদিনকু বাচ্চা ওগুর কান্দা দেখিয়া আমরা সারাই লগ অইয়া কান্দিছি। বেটিগুর যে সময় বিষে ধরে, আপনারার কাছে ফটোস দিমু, দেখবা। যে সময় বিষে ধরে মানে আস্তা মানুষ, সুন্দর মানুষ কালা অই যায় গিয়া। ডাক্তরর গেছে লইয়া গেছলাম, ডাক্তরে কইছে প্রায় দুইটা অপারেশন লাগে, 5-6 লাখ টেকা লাগবো। কিন্তু তারার গেছে ওলা অবস্থা, এক পয়সা নাই। আমরা ও ডাইনবার মানষে আরো কিছুটা আমরা ভিডিও পাঠাইছি, ভিডিওর ওয়াস্তে কিছু হকলে সহায় কররা, 2-4 টেকা, 5 টেকা যাও হোক, ওলা জমা করিয়া লইয়া গেছলাম আমরা গুয়াহাটি লইয়া। এখন গুয়াহাটি থাকি থুড়া ওষুধ দিয়া দিছে, আর অপারেশনর পয়সা নাই করিয়া 4 তারিখর তারিখ দিয়া দিছে যে 4 তারিখর ভিতরে যদি তুমি তাইন অপারেশন না করতে পারো, তে মারা যাইবো, ডাক্তরে কইয়া দিছে। এখন পয়সার জিওয় না পারা বাড়িত লইয়া আওয়া অইছে। দয়া করি।